হ্যান্ডিক্যাপকে 1700 টাকা ফাইন করছে। আচ্ছা, উড়ে এসছি না আমরা এখানে জন্ম নিয়েছি? আরপিএফ ধরছে আর ভালো করে বলছি বলেন, ফাইনটা আরপিএফ ধরছে আর 1700 1200 টাকা কি আকাশটা টুপ করে পড়েছিলাম না?
ফাইনটা কে করেছে?
আমার মায়ের পেটে জন্ম নিয়েছিলাম আমি ভারতের নাগরিক নয়।
আরপিএফ এবং জিআরপি ছিনতাই করছে বলছে তো,
দেখবেন, হাত দেখবেন,
কত টাকা ফাইন?
ধরছে।
হ্যান্ডিক্যাপ ছেলেকে ধরছে আর ফাইন মারছে।
আপনি কি বিক্রি করেন?
এটা আর কি নয়, দেশটাকে কিছু রাজনীতির লোক, কিছু প্রশাসনের লোক সব বরবাদ করে ছেড়ে দিয়েছে। যে যাকে পাক খোঁজে খা, মানুষকে বোকা চোদা বানাচ্ছে। এ হাতে চলতে পারি না, একখানা হাতে খেটে খায়, কিন্তু খেটে খায়, চুরি করে খায় না, বেমানি করে খায় না। আমার মতন ছেলেকে 1700 টাকা ফাইন করেছে জানো?
আপনার কত টাকা ফাইন করেছে?
1700 টাকা, 1700 rupees. My name is Khan Zakir Khan.
কি কি কারণে ফাইন করলো?
না, এই অত্যাচারের বিরুদ্ধে আমরা লড়াই করবো।
এই যে ট্রেনে চলতে দিবে না, ব্যবসা করে খেতে দিবে না,
এই ভাই সাংবাদিকদের বলছে আমরা এবার মিছিল করে যাব, যে কজন আছেন চলে
কি
কি কি নাম তোমার?
আর এ করা যাবে। এই আছে,
জাকির?
জাকির হোসেন, থানা ফারাক্কা, জেলা মুর্শিদাবাদ।
এই টোটোটা ঠিক আছে, প্রজেক্ট প্রজেক্ট না মাইক নাই, ব্যাটারি নাই তো, ওদের ফাঁকি না বলো।
যে দেশে বাস করি সেটা হচ্ছে ভারতবর্ষ, বুঝতে পারলেন?
আপনার একটি অ্যান্ড্রয়েড মোবাইল ফোন খুবই দরকার, কিন্তু অনেক টাকার জন্য কিনতে পারছেন না। কোনো চিন্তা নেই, চলে আসুন আমাদের কাছে সেকেন্ড হ্যান্ড মোবাইল শপে আর নিয়ে যান মাত্র 3000 টাকা থেকে দারুণ দারুণ ফোন।
একদিন, দুদিন, তিন দিনের ব্যবহার করা কিংবা আনবক্সিং আনইউজড শুধুমাত্র সেল কাটা স্মার্টফোনও পেয়ে যাবেন এখন আপনাদের সেকেন্ড হ্যান্ড মোবাইল শপে।
এখানে সেকেন্ড হ্যান্ড মোবাইল এবং সেকেন্ড হ্যান্ড ল্যাপটপ পাওয়া যায় সুলভ মূল্যে।
সেকেন্ড হ্যান্ড মোবাইল শপে সমস্ত কোম্পানির অরিজিনাল বিল, বক্স, চার্জার, কাগজ সহ সেকেন্ড হ্যান্ড মোবাইল পাওয়া যায়।
এছাড়াও সেকেন্ড হ্যান্ড মোবাইল শপে পাচ্ছেন বিভিন্ন নামিদামি কোম্পানির মোবাইল অ্যাক্সেসরিজ, যেমন চার্জার, হেডফোন, পাওয়ার ব্যাংক সহ যাবতীয় মোবাইল অ্যাক্সেসরিজ সামগ্রী।
তাছাড়াও আপনার পুরনো ফোনটি সেল করুন। এই সর্বপ্রথম সমস্ত কোম্পানির সমস্ত রকম পুরনো ফোন কেনাবেচার বিশ্বস্ত শোরুম। চলে আসুন সেকেন্ড হ্যান্ড মোবাইল শপে।
Second hand mobile shop, Isha কোম্পানির মোড়, টোটো টোল ট্যাক্সের পাশে, মিষ্টির দোকানের পাশের গলির ভিতর, ধুলিয়ান, মুর্শিদাবাদ।